এখানে উপস্থিত আছেন আমাদের বিএনপি নেতা কাজী মোহাম্মদ মনিরুল ইসলাম, কাজী জামির হোসেন, জাকির হোসেন, তারপরে রশিদ পাটোয়ারি, কাজী হাফিজুল ইসলাম উপস্থিত আছে। সাবেক ছাত্র নেতা বর্তমান যুবনেতা শরীফ ওবায়দুর রহমান চয়ন উপস্থিত আছেন। কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব শামীম হোসেন, মোহাম্মদ শামীম হোসেন, ছাত্রনেতা স্বাধীন, ছাত্রনেতা সবুজ এবং সাবেক বিএনপি নেতা সাইদুর রহমান, ছাত্রনেতা আবু সাদ্দাম, তিন নম্বরের সাবেক সাধারণ সম্পাদক মিজান, সাত নম্বরের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ অন্যান্য নেতারা এবং মহিলা দলের বিশেষ করে আমাদের এই এই অঞ্চলের মহিলা নেত্রী সাবিনা ইয়াসমিন অনেক পরিশ্রমী নেত্রী এবং চমন আক্তার, সবাইকে খানজাহান থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী বন্ধুরা, এখন এই সমাবেশে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর শাখার বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের অগ্নিমশাল এবং আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মোনা। অ্যাডভোকেট শফিকুল আলম মোনা প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যোগীপোল ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন, সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, খানজাহান আলী থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সাবেক যুগ্ম আহ্বায়ক বদরুল আলম খান, শফিকুল ইসলাম হোসেন সহ এখানে উপস্থিত আমাদের খানজাহান আলী থানা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা পাঁচই আগস্টের পরে আমরা লক্ষ্য করছি খুলনা একটা আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে। মানুষ বাড়ি থেকে বের হলে বাড়িতে ফিরে যাবে কিনা সে ব্যাপারে তার পরিবার আতঙ্কিত থাকে। আজ পর্যন্ত আমরা শুনি নাই যে আমাদের যে সমস্ত মানুষ হত্যা হয়েছে, নদীতে লাশ পাওয়া গিয়েছে, এইগুলি কোনো গ্রেপ্তার হয়েছে, এরকম আমরা কিছু শুনি নাই। মামলাগুলি কোনো ডিটেক্ট হয় নাই। খুলনা জেলার যে আইন শৃঙ্খলা কমিটি, সেই কমিটিতে আমি এবং তুহিন আমরা সদস্য, সেখানে বসে প্রত্যেকটা মিটিংয়ে আমরা যখন প্রশ্ন করি যে আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, তখন যিনি কেএমপির প্রতিনিধি থাকেন তিনি ওখানে দায় সারা করছেন, কথাবার্তা বলেন, আমরা এই দেখছি, আমরা এই পদক্ষেপ নিচ্ছি। কিন্তু বাস্তবিক ঘটনা হলো খুলনার মানুষ আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভুগছে। পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম মানুষের জানমালের নিরাপত্তা দিতে সমর্থ হবে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আমরা লক্ষ্য করলাম এই সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় নাই। সুতরাং মানুষকে ন্যূনতম আশ্বস্ত করা, মানুষের মধ্যে কনফিডেন্স ফিরিয়ে আনা, এটি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আজকে সেই কারণে প্রত্যেকটি মানুষ আতঙ্কিত। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা আতঙ্কিত, তারা মনে করছেন যে আগামীতে কি আসবে। আমরা মনে করি যে এই অবস্থার পরিবর্তনের জন্য প্রয়োজন বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার আসলে তারা প্রশাসনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন যারা আসছেন তারা দায় সারা গোছের দায়িত্ব পালন করছেন। পাঁচই আগস্টের পরে খুলনার ব্যবসায়ীরা আতঙ্কিত ছিলেন। আমি এবং তুহিন আমরা ব্যবসায়ীদের নিয়ে একাধিক মিটিং করেছি, ওনাদেরকে আশ্বস্ত করেছি, আপনারা দোকানপাট খোলেন, ব্যবসা প্রতিষ্ঠান খোলেন। খুলনার বড় বাজারে সোনাপট্টিতে আমরা নিজেরা যে প্রত্যেকটি দোকানদারকে বলেছি, আপনারা দোকান খুলবেন, ব্যবসা করবেন, যদি আপনাদের কেউ চাঁদা চায়, যদি কেউ আপনাদেরকে ব্যাহত করে ব্যবসা করতে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা প্রয়োজনে ব্যবস্থা নেব। আপনারা জেনে, আপনারা জানেন যে আমাদের খুলনা মহানগরের বিএনপির একটি অভিযোগ সেল আছে, সেই সেল থেকে তদন্ত করে আমরা পঞ্চান্ন জন লোককে বহিষ্কার করেছি, যারা কোনো না কোনোভাবে জনগণের প্রতি জুলুম করেছে বা চাঁদাবাজি করেছে, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করে দিয়েছি। আমরা বিশ্বাস করি আগামী দিন ইনশাআল্লাহ নির্বাচন হবে। এই অঞ্চলে আপনাদের প্রিয় নেতা জনাব রফিকুল ইসলাম বকুল ধানের শীষ নিয়ে তিনি নির্বাচন করবেন। আপনারা যদি তাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করেন, তারেক রহমান যদি বাংলাদেশের সরকার প্রধান হয়, আমরা বিশ্বাস করি সকল প্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন, আজকে এমদাদুলের মতো লোক যিনি একজন শিক্ষক, তাকে জীবন দিতে হবে না। প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি মানুষের নিরাপত্তাকে নির্বাচিত সরকার দায়িত্ব নিয়ে তারা মানুষকে নিরাপত্তা দেবে। আপনাদের সকলকে বলবো, বিশেষ করে প্রশাসনকে বলবো, যদি আজকে এই বিষয়টি কোনো সুরাহা না হয়, যদি আজকে এই হত্যাকাণ্ডের বিচার না হয় এবং আমাদের যে নেতা মামুনকে হত্যার উদ্দেশ্যে যে বোম মারা হয়েছে, গুলি করা হয়েছে, এটি সুরাহা না হয় আমরা আগামীতে বড় ধরনের কর্মসূচি খুলনা মহানগর বিএনপি দেবে এবং আমরা বিশ্বাস করি প্রশাসন অবিলম্বে এই আসামিদের গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। অনেক সময় আপনারা ধৈর্য ধরে আমাদের কথাগুলি শুনেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।